বন্ধুরা নমস্কার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আবার আপনাদের জন্য আমি যে পঞ্চাশ পয়সার কয়েন হয় যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর আগে পঞ্চাশ নয়া পয়সা যেগুলো ছিল আমাদের দেশ স্বাধীন হওয়ার পর ছাপা হয়েছিল সেগুলোর ব্যাপারে বলেছিলাম, সেটা ছিল নাইনটিন ফিফটি সেভেন থেকে নাইনটিন সিক্সটি থ্রি পর্যন্ত। আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওটা তো অবশ্যই দেখুন, সেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন কয়েনের পেতে চলেছেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো আজ যে কয়েনের ব্যাপারে বলতে চলেছি সেটা হচ্ছে আপনার পঞ্চাশ পয়সা। তো এখানে আপনি দেখতে পাবেন যে প্রথম যে কয়েনের ব্যাপারে বলেছিলাম সেখানে ছিল এই পঞ্চাশ পয়সার জায়গায় নয়া পয়সা। তো এখানে যে আপনি দেখতে পাচ্ছেন এই যে কয়েনগুলো, এগুলো হচ্ছে পিওর নিকেল। আর আজকে যে ইয়ারটা কভার করব সেটা হচ্ছে নাইনটিন সিক্সটি ফোর থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান। তো এই ধরনের যদি কয়েন আপনার কাছে থেকে থাকে বন্ধুরা, তো এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন উইদাউট স্কিপে, যাতে আপনারা বুঝতে পারেন যে এই সমস্ত কয়েন আপনাদের যদি থাকে তো আপনারা কতটা মূল্য এর পেতে পারেন আর এই ধরনের কয়েন কোথায় বিক্রি হয়। সব থেকে বড় আজকের ডেটের সমস্যা হচ্ছে অনেক বন্ধুগণ বুঝতেই পারছেন না যে অ্যাকচুয়ালি কয়েন কে কিনছে, কোথায় বিক্রি করলে ওনারা সঠিক সেই মূল্য পাবে। কেননা ওনারা কনফিউজ হয়ে গেছেন যে অনলাইনে এত বিভ্রান্ত ভিডিও দেখেছেন, তারা বুঝতেই পারছেন না যে অনলাইনে কি সত্যিকারই কয়েন কিনছে নাকি আমরা কোথাও অন্য কোথাও গিয়ে মুদ্রা প্রদর্শনীতে গিয়ে কয়েনটা বিক্রি করব। এই সমস্ত ওনাদের প্রবলেম ফেস করতে হচ্ছে। তো আপনাদেরকে আমরা একই কথা বলবো যে বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটা দেখছেন তো আপনার একদম সঠিক গাইডের মধ্যেই দেখছেন, তো শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটা পছন্দ হয় তো নিশ্চয়ই লাইক করুন, এতে আমি মোটিভেট হই আর আপনার জন্য এই ধরনের যে পুরোনো নোট বা কয়েন বা আজকের নোটগুলো আছে সেগুলোর ব্যাপারে সমস্ত আপনাদেরকে ইনফরমেশন দেবো। তো শেয়ারও করুন আপনার বন্ধুর সঙ্গে, আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। তো এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো চলুন বেসিক নলেজটা প্রথমে আমরা নিই। তো ওভারসাইড রিভার সাইডের ব্যাপারে আপনাদেরকে প্রথমে জানাই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভারসাইড। ওভারসাইড একটু জুম করে যদি দেখাই তাহলে দেখুন মাঝখানে হচ্ছে অশোক স্তম্ভ, লেফট সাইডে হিন্দিতে ভারত লেখা আছে, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া লেখা আছে। এবং তারপরে দেখুন এটা হচ্ছে রিভার সাইড। রিভার সাইডে আপনি দেখতে পাবেন উপরে হিন্দিতে লেখা আছে রুপেইয়ে কা আধা ভাগ, আর এখানে পঞ্চাশ সংখ্যায়, আর তার নিচে পঞ্চাশ পয়সে। আর দেখুন এখানে ইয়ার লেখা আছে, আর কোনো আপনি মিন্টিং মার্ক এখানে দেখতে পাবেন না, কেননা এটা হচ্ছে শুধু কলকাতা মিন্ট থেকে ঢালা। তো আপনাদেরকে জানিয়ে দিই দুটো মিন্ট থেকে এই কয়েনগুলো ছাপা হয়েছিল, একটা হচ্ছে মুম্বাই আর দ্বিতীয় হচ্ছে কলকাতা। তো এখানে অনেকগুলো কয়েন আছে যেগুলো মুম্বাই মিন্টেও আপনি দেখতে পাবেন। যেমন এই কয়েনটা যে আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই জুম করে, দেখুন এই কয়েনটা, এটা হচ্ছে আপনার মুম্বাই মিন্টের কয়েন, ঠিক আছে। তো এইভাবে আপনারা মিন্ট মার্কের আইডেন্টিফাই করতে পারবেন। তো এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওজনে পাঁচ গ্রাম, এর ডায়ামিটার চব্বিশ এমএম, শেপ সার্কুলার, আর এজেসের যদি কথা বলি তো রিডেড এজেস কয়েন এটা। তো আপনাদেরকে জানাই, এটা নাইনটিন সিক্সটি ফোর থেকে নাইনটিন সেভেন্টি ওয়ান পর্যন্ত ছাপা হয়েছিল। আর এই কয়েনটার আর এবার যদি আমরা ভ্যালুর ব্যাপারে আপনাদেরকে জানাই, তো আমার কাছে নাইনটিন এই সিক্সটি ফোর এর কয়েন নেই, বাকিগুলো আছে। তো নাইনটিন সিক্সটি ফোর এর শুধু কলকাতা মিন্ট থেকে ছাপা হয়েছিল, তো যেটার ইউএনসি কন্ডিশনে আপনাকে দুশো থেকে তিনশো টাকা আপনি পেতে পারেন। বাকি আপনাকে জানাই নাইনটিন সিক্সটি সেভেন, দেখুন এটা আছে, nineteen sixty eight, nineteen sixty nine, যেটা এই মুহূর্তে আমার কাছে নেই। তো এই যে তিনটে কয়েন আছে এটা স্কেয়ার ক্যাটাগরিতে যাচ্ছে, মানে এর ভ্যালু আস্তে আস্তে বাড়ছে, যেটা আপনার একশো থেকে দেড়শো টাকা আপনি পেতে পারেন, ঠিক আছে। আর বাকি যে নাইনটিন সেভেন্টি আর নাইনটিন সেভেন্টি ওয়ান আপনি দেখতে পারেন স্ক্রিনে, এই কয়েনগুলো ভ্যালু নেই। তো শুধু আপনাদেরকে কোন কয়েনগুলো নিজেদের কাছে রাখতে হবে, nineteen sixty four, nineteen sixty seven, nineteen sixty eight আর নাইনটিন সিক্সটি নাইন, এই কয়েনগুলো আপনাদেরকে কালেক্ট করতে হবে। আর এই সমস্ত কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তাহলে একটা অ্যালবামে আপনারা সাজিয়ে নেবেন কয়েনগুলো, যাতে বোঝা যায়। আপনারা যখনই এই কয়েনটা বিক্রি করতে যাবেন, আর আপনাদেরকে আমি একটাই কথা বলবো যে অফলাইনে বিক্রি করার বেশিরভাগই চেষ্টা করুন, সেটা হচ্ছে মুদ্রা প্রদর্শনী, যেটা এখনই কলকাতায় হতে চলেছে আপনার ডিসেম্বর মাসে, যেটার ব্যাপারে আমি অনেকদিন ধরেই আপনাদেরকে আপডেট করেছিলাম। এবং ডিসেম্বরের আপনার হতে চলেছে সাতাশ, আঠাশ, উনত্রিশ ডিসেম্বর। তো সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই হবে। তো ওখানে গিয়ে আপনি যদি আপনার যে স্কেয়ার আর রেয়ার এই যে ওয়ার্ডগুলো শুনছেন, এটাই হচ্ছে দামি কয়েন। এগুলো যদি আপনি অ্যালবামে সাজিয়ে রাখেন, দেখবেন এই কয়েনগুলো দেখবেন, আর যার পছন্দ হবে কোনো ডিলারের বা কালেক্টরের, আপনি যখন এক্সিবিশন ভিজিট করবেন তখন দেখবেন আপনার অতি সহজে আপনি কয়েনগুলো বিক্রি করতে পারছেন। কিন্তু যদি অনলাইনে আপনি বিক্রি করতে যান তাহলে আপনাকে অনেকগুলো প্রবলেম হয়তো ফেস করতে হচ্ছে, এবং দেখা গেল কয়েনগুলো আপনার কেউ নিচ্ছে না। তো এই সমস্ত প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। তো আমি যদি আপনি ডিটেলসে আরো জানতে চান যে কি হতে পারে অনলাইনে কেন কেউ নিচ্ছে না, আপনি বলুন, আমি নেক্সট ভিডিওতে কভার করে দেবো। তো আজকের জন্য এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, কেন আপনাদের যে অ্যাডভাইস, আপনাদের কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।